আসসালামু আলাইকুম।
এই চাবি কার হারা গেছে?
দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন।
চাবি কার হারাইছে? চাবি, এই চাবি কারো হারাইছে? এই চাবি, চাবি নাই, কারো চাবি হারাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলা পুঠিয়া উপজেলার বানেশ্বর কবুতর হাটে। আজকে আপনাদের দেখাবো বানেশ্বর হাটের বিভিন্ন কবুতর এবং কবুতরের দাম। দর্শক দেখছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ও, আজকে বেচলেন কতটি, কিনলেন কতটি?
ভাই আজকে মালি উঠেনি ভাই, মালি উঠেনি, বেচেছি 10-15টার মতন বেচা হয়েছে ভাই।
কি মালই ওঠেনি? বেচা হয়েছে?
হ্যাঁ, কোন রকম পাটের দামটা হয়েছে।
ও যাক, তাও তো হয়েছে তো, না হওয়ার থেকে হওয়া তাও ভালো।
হ্যাঁ না, পাটের দাম হয়েছে ভাই।
এটা কি সে, এটা দুটো কি, এটা বাচ্চা?
এটা হচ্ছে পোটারের বাচ্চা ভাই।
ও কোটারের বাচ্চা।
জি,
এটা জোড়া কত?
একবারে কম দাম ভাই, 600 টাকা দাম।
600 টাকা জোড়া বাচ্চা।
হ্যাঁ বাচ্চা
তাহলে বড় কত? তো বড় আছে আপনার কাছে?
বড় নাই ভাই,
কোটারের বাচ্চা না?
এরা পোটারের বাচ্চা ভাই।
বড় দাম
বড় বিভিন্ন রকমের আছে, 5000 টাকা জোড়া, 6000 টাকা জোড়া, 7000 টাকা জোড়া, 8000 টাকা জোড়া, সব রকমেরই পাবেন। এটা একটু ফাটা তো, এগুলো কসের, পোটারের বাচ্চা কিন্তু কসের,
এগুলো বড় কিনতে কেমন টাকা লাগতে পারে ভাই?
সব রকমের মানে ফাটা আছে এর ভিতরে, মানে ভালো মন্দ আছে। 5 থেকে 6000, 7000, 4000, 3000, 2000, সব রকমের।
জোড়া?
হ্যাঁ বিভিন্ন রকমের জোড়া আছে, পোটার এক রকমের নাই, অনেক কয় কোয়ালিটির আছে।
ও বুঝতে পারছি, বহু রকমের কোটার আছে না?
হ্যাঁ তুই খাজান দেখতেছিস?
যে দর্শক, কোটারের বাচ্চা
খাজনা তাই ভাই।
600 টাকা জোড়া নিবেন আজকে
হ্যাঁ
বিক্রেতা।
স্থান নেই খোলা বড় ভাই।
গিরিবাজার গোলা আছে এখানে না?
হ্যাঁ
গিরিবাজার আজকের বাজারে কত বেচতেছেন?
ওই 4.5, 5, 6। নিজের লোক না, খালি তো আমার না বলে আমি এত ধরে আছে, এর লাগে তো বেচা হয়নি, সকালবেলা লিয়ে গেছে কবুতর।
গিরিবাজ দর্শক
আমাকে বললে হবে না।
জোড়া হচ্ছে 500-600 টাকা। আজকে বানেশ্বর হাটে কবুতর কম এসেছে যদিও দর্শক, তারপর আপনার দেখাচ্ছি। এটা কি জাত আপনার? এটা বাচ্চা? বাচ্চা না বড়?
গিরিবাজ আছে, গোলা আছে।
ও এই গিরিবাজ কত জোড়া, কত করে দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত করে এগুলো?
দাম চাই 600 টাকা জোড়া গিরিবাজের।
ও গিরিবাজের কি কি জাত আছে আপনার এটি?
গিরিবাজ আছে, গুলা আছে,
আর কি আছে? অন্য অন্য কিছু আছে না সব খালি?
পোস্টার আছে।
ও কোস্টার কত করে জোড়া আজকের বাজার?
পোস্টার 800, 1000, 1200 মাল বুঝি দাম।
ও বড়গুলো না বড়গুলো না?
বড় বড়গুলো।
আচ্ছা কতটি বেচলেন, কতটি কিনলেন?
বেচা কিনা কিনেছি বেশি, বেচা কম।
ও কোন হাটে আবার নিয়ে যাবেন আপনি?
ক্যালটাবাড়ি।
ও তেবাড়িয়া হাটে নিয়ে যাবেন না? এটা কি সে এটা কাকা?
এডি হলো পোস্টার, এই দুটি এক জোড়া।
এই দুটো এক জোড়া না? ও আর এটা এটা কি তাহলে এই সাদাটা?
এই ওটি পোস্টার, এই দুটি এক জোড়া।
সবই কোস্টার এই দুটো। এটা কত? 600 টাকা জোড়া?
ও না, এটি একই দাম 700।
700 টাকা জোড়া না?
পোস্টার
কিনলেন আজকের? এটাকে একটা নাকি?
জোড়া আছে, লাল মাটি জোড়া আছে বড়
এগুলো কোস্টার না?
পোস্টার। এটি মাঝে এটি নয়,
মানে জোড়া একবারে না, সুন্দর আর কি। এটা কিনেছেন না আজকে নিয়ে আসছেন বেচতে এটা?
আমার কি না,
ও আপনি কিনেছেন না? ও না ঠিক আছে, ভালো। অন্য কোকা টোকা নাই, এগুলো নাই না? এটা কি
এটি গিরিবাজ।
গিরিবাজ? গিরিবাজের কত দাম চাচ্ছেন আপনি?
গিরিবাজ ভালো গিরিবাজ এখন বাজার 600, 700, 650, 550।
ও কোকা কবুতর কেনা বেচা করেন না কাকা?
হ্যাঁ,
ও আজকে কোকা নাই?
কোথা আছে বাড়িতে, এই হাটে আসি বিক্রি হবে নি, কালকে তেবাড়ি নিয়ে যাবো।
ও কালকে তেবাড়ে নিয়ে যাবেন। কোন কোন হাট করেন আপনি?
আমি কাটাখালি করি, বানেশ্বর করি, তেবাড়ি করি, নহাটাও করি।
তাই নহাটাও করেন না? ভালো। দর্শক দেখছেন বানেশ্বর কবুতর হাটের কবুতর, আজকে যা যা কবুতর উঠছে।
কোনো শাড়িতে চাবল নাই ওর এখন।
ও দেখাতে নিয়ে গেছিল না? কত 700 টাকাই নাকি?
না, এগুলি হাজারের নিচে না।
ওইগুলো হাজার না? দর্শক 1000 টাকার কোস্টার কবুতর।
আরে ভাই এখন আমি দাম করছি, আমি
দর্শক বানেশ্বর হাটের কবুতর
চারটাই
বিক্রি হয়নি,
দামে হচ্ছে না,
দামি বলতেছে না। হ্যাঁ আল্লাহ,
দাম বলছে এখন তো কম।
কি জাত এগুলো? কি জাত?
গিরিবাজ।
গিরিবাজ। বাড়িতে কত কবুতর আছে?
হ্যাঁ,
কতটি কবুতর আছে বাড়িতে?
এ কটা এসে বেশি দিছি।
তাই দাম না।
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।